আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কলেজটিয়া এবং আপনার আপনারিমোড়া এরিয়া থেকে আপনার স্কুটি দিয়ে ঘুরে ঘুরে ড্রাগস সাপ্লাই করছে একটা গ্যাং আছে ইনভলভ এখানে তো এই এই খবরের পরিপ্রেক্ষিতে আমরা এস জিপিও সদর শ্রী দেবপ্রসাদ রয়ের নেতৃত্বে আমরা একটা টিম গঠন করে আমাদের ইন্সপেক্টর বিকাশ দেববর্মা এবং সাব ইন্সপেক্টর শুভেন্দু দাস ইন্সপেক্টর সঞ্জয় দাস এবং সাব ইন্সপেক্টর কৃষ্ণদর দেবনাথের নেতৃত্বে আমরা টিম গঠন করে আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিং কিংপিন নাহিদ মিয়া তাকে আমরা ধরতে সক্ষম হই কলেজের এরিয়া থেকে তারপর পরবর্তী সময় তার এই তার কাছ থেকে আমরা হিরোইন হিরোইনের চিঠি সব চিজ আমরা বর্বোধ করি চিজ করি সেই স্কুটি দিয়ে ঘুরে ঘুরে আপনার আগরতলা শহরের বিভিন্ন এলাকাতে এই হিরোইন আপনার স্কুল কলেজের বাচ্চাদের বিভিন্ন জায়গাতে সেল করত তার সঙ্গে একটা বড় একটা গ্যাং আছে এই তাদের ভিতরে কিছু লোক আছে আপনার পুতুলি এরিয়া আমতলি এরিয়া এবং আরও কিছু পার্শ্ববর্তী এলাকার লোক আছে যারা এই রান্টগুলি সাপ্লাই করে আমরা সমস্ত তার ইন্টারোগেশন করে তাদের থেকে তার তাদের নাম বের করার চেষ্টা করছি এবং কিছু নাম উঠে এসেছে আমরা তাদের বিরুদ্ধে আমরা অভিযান শুরু করবো বাজার মূল্য কত এগুলি তো বাজার মূল্য অনুমানিক থ্রি লাখ হয়েছে এখন অব্দি কতজন অ্যারেস্ট হয়েছে একজনই ও না এমনি অ্যারেস্ট হয়েছে এবং আরো অনেকের নাম বেরিয়ে এসেছে একটা গ্যাং বলুন না আপনার একটা যারা নার্কোটিক গ্যাং হিসেবে তারা সাপ্লাই করে গ্যাংয়ের একজন